পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাস। এই পুলিশ প্রশাসনের উপর আমাদের কোনো আস্থা নেই, সন্দেশখালীর সন্দেশখালীর মানুষেরও আস্থা নেই, যার জন্য আজকে আমরা আইন হাতে আমাদের নিজের হাতে তুলে নিয়েছি। সুতরাং পুলিশ যদি সংশোধন না হয় এবং মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আগামী দিনে আরো বড় বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাবো।
চলছে, আইনের শাসন চলে না এই দেশে, সেই জন্য আইন অমান্য চলছে।
কি কারণে এসেছেন আপনারা?
কি কারণে এসছি? আমাদের মহিলাদের ওপর দিনের পর দিন সন্দেশখালীর এসসি এসটি, সর্বত তারা মহিলা, একজন এসসি এসটি তো অনেক দূরের কথা, একজন মহিলাদের ওপর দিনের পর দিন শরীরের গঠন অনুযায়ী তৃণমূলের যে বর্বরতা, তার অত্যাচার, তার বিরুদ্ধে আজকের এই আইন অমান্য আন্দোলন।
দিদি, যদি কালকে বসিরহাটও দেখা গেল পুলিশের এরকম ভাবে নিষ্ক্রিয়, মানে যেভাবে
পুলিশ অতি সক্রিয় সেখানে।
সক্রিয় সেই জায়গায় দাঁড়িয়ে।
পুলিশ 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 তো সক্রিয় হবেই, কারণ পুলিশ তো মমতা ব্যানার্জির পুলিশ। এই দেশে পুলিশের শাসন চলে না, এই দেশের আইনের শাসন চলে না। এই দেশে মমতা ব্যানার্জির এখানে অতি নিকৃষ্ট একটি আইন চলে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি যে আইন করে দেবে সেই এই দেশের আইন। দেশের সংবিধান উনি মানেন না, সেই জন্য
দিদি, যেখানে যেখানে বিরোধী দলের যে কোনো কর্মসূচি পুলিশ আটকাচ্ছে, সেখানে সন্দেশখালীতে এত বড় ঘটনা, গ্রামের লোকজন সরব হয়েছে, সেক্ষেত্রে পুলিশে সেখানে সক্রিয় হলে ভালো হতো না?
নিশ্চয়ই ভালো হতো, ভালো তো হতো। আমরা তো সেটাই চাই যে পুলিশ, দেশের আইন, আমাদের যেখানে অত্যাচার চলছে, সেটা বিজেপি বলে নয়, সেটা তৃণমূল বলে নয়, সেটা সিপিএম বলে নয়, একটা মহিলার ওপর অত্যাচার চলছে, এটা সর্বতোভাবে পুলিশের সাহায্য করা উচিত। সর্বত একজন দেশের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির আগে।
পশ্চিমবঙ্গের মানুষকে যেভাবে লজ্জিত করেছে এই শেখ শাহজাহান বাহিনী, এবং সেটা সম্পূর্ণ মমতা ব্যানার্জিদের একদম প্রত্যক্ষ মদতে, তার বিরুদ্ধে সারা বাংলার মানুষ গর্জে উঠেছে। আজকে দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে মহিলাদের পিঠে বানানোর নাম করে রাত্রে ডেকে নিয়ে যাচ্ছে রাত্রে পার্টি অফিসে। রাতে পার্টি অফিসে তারা পিঠে বানাবে। পশ্চিমবঙ্গের জনগণ প্রস্তুত আছে তাদের পিঠে খাওয়া ভুলিয়ে দেওয়ার জন্য, আর যাতে পিঠের নাম মুখে না আনতে পারে সে ব্যবস্থা হচ্ছে, সেই জন্য আমরা আসছি। আর সবচেয়ে বড় কথা, আমাদের যে পুলিশ প্রশাসন আছে, বসিরহাট বসিরহাটের এসডিও থেকে শুরু করে বসিরহাটের এসপি এবং নেজার থানার আইসি এবং নেজার থানায় যতজন ওই দু হাজার বারো সাল থেকে আজ অব্দি ডিউটিরত ছিলেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমরা হাইকোর্টের নির্দেশে জুডিশিয়ারি কমিশন বসিয়ে একটা তদন্ত চাইছি। কারণ এরা প্রত্যেকে আগাপাশতলা জড়িত। আর নাহলে এই ঘটনা কোনো সভ্য সমাজে বারো বছর ধরে চলতে পারে না। প্রত্যেকে জড়িত, এরা প্রত্যেকে জানতো। এখন গিয়ে দাওয়ায় গিয়ে হাঁটু মুড়ে পুলিশের বড় বড় অফিসাররা বসছে, কি গুরুত্ব আছে তার? এই তো সিউড়িতেও তো ঘটনা ঘটা শুরু করেছে। সিউড়িতে একজন পুলিশ অফিসার আইসি, তিনি মহিলারা শুয়ে আছেন, সেই ঘরে নকনা করে ঢুকে যাচ্ছে। কি চলছে এগুলো?
বারাসাতে জাতীয় সড়ক অবরোধ কেন?
অবরোধের কিছু ব্যাপার নাই, আমরা এসপি অফিসের ডেপুটেশন দিতে এসেছি, আইন অমান্য করতে এসেছি, সেটাই। তা দেখছেন তো কি এক বিরাট পুলিশ বাহিনী দাঁড়িয়ে রয়েছে।